এবার খাতুনে জান্নাতের নিয়ে সুন্দর করে খাতুনে জান্নাতের খাটের মধ্যে সুন্দর করে বসলেন। বসে আমার আল্লাহর দরবারে লাগালেন, আল্লাহ আমার ফাতেমারে আপনি পরীক্ষা করেন, ইমানের বাজারে তিন দিনের রোজা রাখছে। আমার খাতুনে জান্নাত দুনিয়ার বাজারের কোনো খানা খায় না। আজকে আমি রহমাতুল্লিল আলামিন সেই পর্যন্ত আমার খাতুনে জান্নাতের জান্নাতের থেকে খাবার না পাঠাইবা, আমি রহমাতুল্লিল আলামিন কিন্তু আজকে খুশি হইতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার নবী রহমাতুল লিল আলামিন জান্নাতের খাবার চাইছে ফাতেমার জন্য, দেরি করবে না। খাতুনে জান্নাতের ইমানের বাজারে পরীক্ষায় খাতুনে জান্নাত ফার্স্ট হয়েছে। এখানে যা জান্নাতুল ফেরদাউস থেকে মানের খাবার, স্বাদের খাবার, গ্রানের খাবার যেটা আছে, আমার ফাতেমার কদম মুবারকের মধ্যে খাবারটা পৌঁছে দিয়ে বলেন আল্লাহু আকবার। নিয়ামত বাড়ছে না কমছে? কেউ বাড়ছে না কমছে? জান্নাতের এক লুকমা খাবার খাইলে সমস্ত দুনিয়ার খাবারের স্বাদ মানুষ অটোমেটিকলি ভুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, এই যে না খায় আর রোজা রাখার পর ইফতারের সময় খালি রুটিটা দান করছে, আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছে, আল্লাহ আমার নিয়ামত দিছেন, আমি ইফতারের সময় যে দান কইরা দানের আমলটা যে করতে পারছি, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি আমি আল্লাহর নিয়ামত তোমারে দিলাম, এই নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করো, নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতের মাত্রা আমি আল্লাহ তোমারে বাড়াইয়া দিয়াম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ খাতুনে জান্নাতের দুনিয়ার খাবারের পরিবর্তে আমার আল্লাহ জান্নাতের খাবার দিলেন। আল্লাহর নবী রহমাতুল আলামিন ডাক দিয়ে কয়, ফাতেমা, আমারে দেখা মাত্র তুমি তোমার খাবারের কথা ভুলে গেলা, ক্ষুধার তাড়নায় ভুলে গেলা, কারণটাকে? কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চেহারা মুবারকের দিকে যখন আমি খাতুনে জান্নাত তাকাইলাম, আমি তাকায় দিকে আমার পেটটা আর এমন আগের মতো না, পেট মুবারক আমার ভালোভাবে খাইলে যেমন ভরা লাগে, রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারকের দিকে তাকাইয়া আমার খাবারের ক্ষুধার তাড়নার কথা আমার আর মনে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বলছে কেন রহমাতুল্লিল আলামিন মসজিদে নববী, নবীজি যখন মসজিদে নববী বানাইলেন, এখানে তো অনেকে আছেন মসজিদে নববীতে গেছেন, হাজী সাহেব আছেন অনেকে, সবাই দেখছেন মসজিদে নববী। এখন তো সুন্দর করে বানাইছে। নবীজি যখন নিজের হাত মুবারক দিয়ে মসজিদে নবী বানাইছেন তখন এত সুন্দর ছিল না। খেজুর গাছের চাটাই দিয়া এই মসজিদে নববীর এই জিনিসগুলো প্রথম অবস্থায় বানাইছিল। তো মসজিদে নববীর বারান্দার মধ্যে সত্তর জন সাহাবী থাকতো, যারা বাড়িঘর সব ছাইরে দিছে নবীর প্রেমের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সব সাইরে দিছে নবীর প্রেমে।
সব ছেড়ে দিছে নবীর প্রেমে।
কারণ এরা মসজিদে নবীর বারান্দায় থাকতো, যদি খাবার নবীজি তারারে দিত তারা খাইতো, আর না দিলে তারা না খাইয়ে থাকতো, এরকম অবস্থা।
তারা খাইতো তারা না এরকম অবস্থা।
তো নবীজি একদিন যুদ্ধের মাঠে গেলেন, সাত দিন পরে আইসে, আইসা দেখে এই সাহাবীরা পেটটা মাটির মধ্যে লাগায় শুয়ে গেছে।
যুদ্ধের মাঠে গেলেন, সাত দিন পরে আইসে আইসা দেখে এই সাহাবীরা পেটটা মাটির মধ্যে লাগায় শুয়ে গেছে।
যেই মাত্র রহমাতুল্লিল আলামিন আমার নবীর চেহারা আনোয়ার দেখার পরে তারা পেটটা মাটি থেকে যেমন ভাবে লাগানো ছিল, আমার নবীর নবীর চেহারা মুবারক দেখার সাথে তারা সবাই ওইটা দাঁড়ায় গেছে।
দেখার পরে তারা পেটটা মাটি লাগানো ছিল,
জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি তারার কাছে আসলেন, আয়েশা ডাক দিয়ে বলে, ব্যাপারটাকে আগে দেখলাম তোমাদের পেটটা মাটির মধ্যে লাগায় শুয়ে রাখলাম, এখন আমারে দেখা মাত্র তোমরা সুন্দর করে উঠে দাঁড়ায় গেলা, এখন কি তোমাদের ক্ষুধা নাই নাকি? এবার সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই মাত্র আপনার চেহারা আনোয়ার দেখলাম আমরা সাহাবীরার ক্ষুধার কথা আমরা ভুলে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ভিখারি রে খাতুনে জান্নাতের দরজায় আমার আল্লাহ ফাটাইয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। খাতুনে জান্নাতের দরজায় পাঠাইছে। এমন সময় ভিখারি যায় ডাক দিয়ে কয়, ফাতেমা গো, ওগো ফাতেমা, তোমার কাছে যদি কোনো খাবার থাকে তাইলে আমারে তুমি দিতে পারো, কারণ হইল আমি কিন্তু তিন দিন ধরে কোনো খানা আমি খাই না, তোমার কাছে খাবার চাইলে আমারে দিতে পারো। খাতুনে জান্নাত ডাক দিয়ে বলে, মাবুদ, আমার দরবারে ভিখারি যে তুমি পাঠাইছো, আমি ফাতেমা জানতে আমার কোনো আর অসুবিধা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার ঘরে ভিখারি যে পাঠাইছেন, আপনি আমারে পরীক্ষা করার লাগে আমি ফাতেমা ইমানের বাজারে আমি শক্ত না নরম? ধরে বলেন সুবহানাল্লাহ। নাহলে সারাদিন ফাটাইলেন না, এখন ইফতারের সময় হয়েছে, আমি ইফতার করব, আজানের সময় হয়েছে, এখন আমার বাড়িতে ভিখারি পাঠাইলেন, কারণটাকে? এবার ডাক দিয়ে কই, ফাতেমা, আমি তিন দিন ধরে খানা খাই না, আপনার কাছে কোনো খাবার থাকলে আমারে আপনি দিতে পারেন। খাতুনে জান্নাত ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার দরবারে আমি নিয়ামতের শুকরিয়া আদায় করলাম। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে গায়েবী আমার দিলেন, ফাতেমা রে, এই মুহূর্তে আমি আল্লাহ তোমারে কোন নিয়ামত দিলাম না, কোন নিয়ামত তোমারে আমি দিলাম? খাতুনে জান্নাত ডাক দিয়ে বলে, আল্লাহ ইফতারের সময় আমার বাড়িতে আপনি যে একটা ভিখারি পাঠাইলেন, এটা আমি ফাতেমার জন্য একটা বড় নিয়ামতের বিষয়। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী এলান দিলেন, এরে ফাতেমা, ইফতারের সামগ্রী সামনে নিয়ে তুমি বসে রইলা, আমি আল্লাহ পাক তোমার কাছে একটা ভিখারি তখন আমি পাঠাইলাম, কিন্তু ওটা নিয়ামতের বিষয় হইল কেন? খাতুনে জান্নাত সুন্দর করে রুটিটা ভিখারিরা দান করে দিলেন। দান করে দিয়ে বলেন, এবার আপনি চলে যান। যাওয়ার পরে আল্লাহ গায়েবী এলান দিয়ে ফাতেমার ডাক দিয়ে বলে, তোমার কাছে নিয়ামতের বিষয় হলো কিভাবে? খাতুনে জান্নাত ডাক দিয়ে বলে, আল্লাহ সমস্ত দিন রোজা রাইখা আমার ইফতারের সময় একটা রুটি দান করতে পেরেছি, এ দানের আমল দিয়া যে আমি ইফতার শুরু করলাম, এটা আমার জন্য বড় নিয়ামতের বিষয় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইফতারের সময় যে আমি নেক করতে পারছি দান কইরা, এটা আমার জন্য বড় নিয়ামতের বিষয়। আর আমরা হইলে কি করলাম, বলে এক রুটি থাকলে কি রে ভিক্ষা করার আর সময় হয়েছে না, ঠিক না বেঠি? সাড়ে দিন রোজা রাখছে, একটা রুটি আমার ঘরে, এটা দিয়ে ইফতার করবো, মন তুই ওটার মধ্যে আবার বাঘ বসাই দিছ, আর ইফতারের সময় নাই। খাতুনে জান্নাত এবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, ফাতেমা রে, কেন তুমি শুকরিয়া আদায় করলাম? খাতুনে জান্নাত ডাক দিয়ে বলেন, আল্লাহ, ইফতারের সময় আমার সামনে একটা ভিখারি পাঠাইয়া আমার এদের দান করার সুযোগটুকু যে আপনি আমারে করে দিলেন, এখানে আল্লাহর দরবারে আমি নিয়ামতের শুকরিয়া আদায় আমি করে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মা'আদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর আমরা কি করি, আমরা ইফতারের সময় যদি একটা দান করে দিতাম তো আমরা লাগে নিয়ামত না কেয়ামত? এটা কেয়ামত লইলে না কেয়ামত। খাতুনে জান্নাত মা ফাতেমা তো যখন রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার মুসকি মুসকি হাসি মোবারক হাসি, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে গে ফাতেমা রে, সমস্ত দিন রোজা রাখলা, পেটের মধ্যে কোনো খানা নাই, তারপর সাহরিও ভালো করে করো নাই, মাত্র এক গ্লাস পানি তুমি খাইলাম। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, উম্মতেরা রে, যদি সাহরি খাওয়ার সময়টা যদি ভালো করে না হয়, অন্তত পক্ষে এক গ্লাস পানি খাওয়া যদি তুমি সাহরির সময় খাও, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার বরকত কমাইতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। না খায় রোজা রাখতে না, অন্তত পক্ষে এক গ্লাস পানি হলো আপনাকে আমাকে যদি খায় রোজা রাখেন আপনার সওয়াব হবে। এবার খাতুনে জান্নাত মুসকি মুসকি হাসি মুবারক হাসে। আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফাতেমা, মুসকি মুসকি হাসি মুবারক কেন হাস? আমি এই কারণে হাসি আল্লাহ, আমার ইমানটা যে আপনি আল্লাহ পরীক্ষা করেন, আমি ফাতেমা এই কারণে হাসি। আমি ফাতেমা ইমানের বাজারে কোনোদিন আমি নরম হইতাম না। জোরে বলেন আল্লাহু আকবার। খাতুনে জান্নাত মাগো ফাতেমা আমার, এই বিশ্ব জগৎ করিবেন উদ্ধার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। খাতুন জান্নাত মাগো ফাতেমা আমার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন। মাগো তুমি নবী নন্দিনী, এই বিশ্ব জগৎ রাইবেন মাগো হাদিসে শুনে। ভব সিন্ধু পারের বেলায় মাগো, ভব সিন্ধু পারের বেলায় মাগো ভরসা তোমার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার। সবাই বলি মারহাবা। বাবাজিরা আমার, ইফতারের সময় শেষ, এবার যে রাতের বেলা খাবার খাবেন, খাবারের সময়টা বাজানা মান নাই, খাবার তো ঘরের ভিতরে নাই, অথচ জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী। জোরে বলেন সুবহানাল্লাহ। রাতেও খাই নাই, আবার যখন সাহুরের সময় হয়ে গেছে, এবার আরেকটা গ্লাস পানি খায়া আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে এবার রোজা রাখলেন মাওলা আলী যুদ্ধের ময়দানে। এমন সময় রোজা রাখছে সমস্ত দিন, খানা নাই দুই দিন, কয়দিন? কেউ আমরা রোজা রাখুম না সারুম, মান্নতের রোগার ফরজ যেটাই হোক, দুদিন না খায় রোজা রাখার মানুষ খুব কম আছে, ঠিক না ঠিক? আছে, ইমাদার রাখতার রোজার ইমানের পাওয়ার বেশি, মানে আমরা তিন বেলা খাই ওই ঠিক থাকতারি না, আবার দুই দিন না খায় থাকাটা তো কঠিন। খাতুনে জান্নাত এবার রোজা রাখতে লাগলেন, রাখার পর আবার পরের দিন যাই আবার রুটি বানাইলেন, তিনটা অল্প পরিমাণ আটা সংগ্রহ, হাসান এবং হুসাইনকে দুইটা দিলেন। খাতুনে জান্নাত ইফতারের সময় আরেকটা রাখলেন ইফতারের জন্য। ইফতারের সময় যখন হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে পরীক্ষা করার জন্য আরেকটা ভিখারি পরের দিন তার ইফতারের সময়ের মধ্যে আমার আল্লাহ পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঠানোর পরে এটা ভিখারি আইসা ভালো করে হাঁটতেও পারে না, কোন রকম হামা করে দেয়া খাতুনে জান্নাতের ঘরের দরজার সামনে দাঁড়াইছে। ফাতেমা ডাক দিয়ে, কি ব্যাপার, কেন আসছেন? এবার মহিলা ডাক দিয়ে কয়, ফাতেমা আমি কিন্তু ছয় দিন ধরে খানা খাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়দিন?
ভলিউম বাড়ছে না কমছে? কেউ বাড়ছে না কমছে? গতকাল কায়ে কইছে আমি তিন দিন ধরে খাই না, আজার বেড়া আজার মহিলা কইছে আমি ছয় দিন ধরে খাই না। ভলিউম বাড়ছে না নি? কেউ বাড়ছে না কমছে? কোন বাড়ছে নি? বাড়লেও ঝামেলা আছে। এক বেচারে দেখতে আইছে, দেখতে আইলে মাঝে শিয়াই দে যে একটু বাড়ায় বাড়ায় কই যেটা কইবার কাম, ঠিক না বেঠি? হ্যাঁ রে বাড়ায় বাড়ায় কইছে, আর খেত নাই এক কানি। যখন জিজ্ঞাসা জমি জামা কি মনে আছে, হ্যাঁ দশ কানির কথা কইছে, ওইটু বাড়ায় বাড়ায় কইছে আর কি, যে কম কইয়া লাভ নাই। এখন কইতে কইতে কথার উত্তর দিতে দিতে ফা দেখা রয়েছে বিশালে কাশি মারছে, কাশি যে একটা আছে একটু বড় টাইপের। নেরাজি গাইতেছে কো আমার কি ঠান্ডা লাগছে নি? না আমার জক্কা হইছে। কি হইছে? হ্যাঁ আমার জক্কা হইছে। হ্যাঁ জক্কা হইছে, কো জক্কা ওলা জামার টেকো বিয়া দেউন যাইতো না, ঠিক না বেঠি? তা বলিয়ম কিন্তু সময় বাড়াইলেও ভেজাল আছে, আছে না নাই? বাড়ান যাইতো না। এবার ভিখারি ডাক দিয়ে কই খাতুনে জান্নাত ফাতেমা, আমি আসলাম ছয় দিন ধরে আমি খানা খাই না, মানে খাবার দাও। খাতুনে জান্নাত ডাক দেয় বলে আল্লাহ, দ্বিতীয় দিনের মাথায় আপনি আমারে পরীক্ষা করেন, আমি ক্ষুধার জ্বালাই, আমি ক্ষুধার তাড়নার প্রেমিক না, আমি আপনার আল্লাহর প্রেমিক, আপনি আমারে পরীক্ষা করেন। ও আমারে পরীক্ষা করলে আমি পরীক্ষায় ফেল করব না। এবার খাতুনে জান্নাত ডাক দিয়ে কই আল্লাহ, আপনার নামের গুণে রুটিটা আমি দ্বিতীয় দিনের মতো তারে দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দান করে দিয়ে খাতুনে জান্নাত মা ফাতেমা তো যখন রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি মুসকি সুন্দর করে হাসতেছে, আল্লাহু আকবার বলে হাসে। দুদিন ধরে মনে হয় দুদিন ধরে খায় না। আবার ইফতারের সময় আজকে আরেক ভিখারি পাঠাইছে, এটা রুটি দেয়া খাতুনে জান্নাত শান্ত। আমরা হইলে তো গইরা লইলাম, হইলে দূর লেগে, ঠিক না বেঠি? কিরে কালকে আইছে, আজকে ইফতারের সময় কেরে সময় কে আর বিচারে ফানানি ঝামেলায়। আমাদের এ সুযোগ কিন্তু খাতুনের জান্নাত আল্লাহ শুকরিয়া আদায় করলেন। আমি যে বলছিলাম আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করলে জীবনে আল্লাহ রব্বুল আলামিন নেয়ামত বাড়ায়া দেয়। এমন সময় খাতুনের জান্নাত ডাক দিয়ে বলে আল্লাহ আমারে আপনি পরীক্ষা করেন এমন ভাবে। আমার আল্লাহ ডাক দিয়ে গে ফাতেমা রে, আমি তোমারে এই বিকানে পাঠাইয়া তুমি বলছো আমি আল্লাহ পাঠাইছি, তুমি তো খালি সুন্দর করে মুসকি মুসকি আসো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এবারে কথা শুনে খাতুনে জান্নাত ডাক দিয়ে বলে আল্লাহ যত পাঠাইতে পারেন পাঠান, আমি ফাতেমার কোনো অসুবিধা নাই, কারণ আমি হচ্ছে রহমাতুল লিল আলামিনের কলিজা টুকরা কন্যা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে বন্ধুরা আমার তৃতীয় দিনের মাথায় সুন্দর করে খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার এক গ্লাস পানি নিয়ে সেহরি আবার খাইলেন। আলহামদুলিল্লাহ বলেন। কয়দিন হইছে? আবার যখন কয়দিন খাওয়া যাইব একটা মানুষ তিন দিন না খায় রোজা রাখতে হইয়া সেহরি ইফতার না খাইয়া।
তারা করে কেন? কারণ তারা নিজেদের যে আত্মাটা আছে এটারে আল্লাহর রাস্তায় বিলাইয়া দিতে পারছে।
তারা করে কেন? তারা নিজেদের যে আত্মাটা আছে এটারে আল্লাহ রাস্তায় মিলিয়ে দিতে সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা আত্মাটারে খাবারের প্রতি বিলাইয়া দিই, ঠিক না বে ঠিক?
খাবারের ব্যবধান তো এতটুকু।
ব্যবধান তো এতটুকুই। তারা আল্লাহ এবং তার রাসূলের জন্য এগুলারে বিলাইয়া দিছে, আর আমরা এগুলা কেমনে টাইম টাইম না জমায়াম, আমরা হে দান্দায় আছি, ঠিক না বে ঠিক?
তারা আল্লাহ এবং তার রাসূলের মিলিয়ে দিচ্ছে, আমরা ঠিক না বেঠিক?
এই জন্য আমরা ফেটের জ্বালা মিশে না সহজে।
আমরা ফেরত।
এবার সুন্দর করিয়া আরেক তিন দিন রোজা রাখলেন। ঘরের ভিতরে খানা না থাকার কারণ হলো মাওলা আলী যুদ্ধের ময়দানে খানার খাবার কে আনবে এমন কেউ নাই, কিন্তু এক গ্লাস পানির উপরে ডিপেন্ড করে তিন দিনের পরিমাণ রোজা রাখছে। আমার আল্লাহ খাতুনের জান্নাতের এই ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান আমার তৃতীয় দিন ইফতারের সময় যখন হয়ে যায়, এমন সময় আল্লাহ এবার সময় খাতুনে জান্নাত যখন ইফতার করবেন এমন সময় হয়ে যায়, আরেকটা ভিখারি আইসা তৃতীয় দিনের মাথায় দাঁড়ায় গেছে। আজকে হলো শেষ শেষ রোজা, তিন নাম্বার রোজা হলো আজকে। ভিখারি আয়া ডাক দেখে, ফাতেমা গো, আমি নয় দিন ধরে খাবার খাই না, তোমার দরবারে আসলাম, কোনো খাবার থাকলে আমারে তুমি দিতে পারো। এবার খাতুনে জান্নাত ডাক দিয়ে বলে, মেহমুদ, ও আমার আল্লাহ, আজকে হলো আমার ইমানে পরীক্ষা, শেষ পরীক্ষা, আল্লাহ আজকে কিন্তু বিজয় লাভ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ফাতেমার ইমানে পরীক্ষাটা আজকে হয়ে যাবে। হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা তখন রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে কয়, আমি খাতুনে জান্নাত খাই না তিন দিন ধরে, আর এই ভিখারি খাই না নয় দিন ধরে, আমার থেকে তার ক্ষুধার তাড়না বেশি, এ তার ক্ষুধা নিবারণ আগে করা লাগবে। যদি তার ক্ষুধা দুনিয়ার জমিনে আমি যদি নিবারণ করে, আখিরাতের জমিনে আমার আল্লাহ আমার মর্যাদা বাড়াইবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মোহ সবগুলো ছেড়ে দাও, আখিরাতের চিন্তা করো। লা আইশা ইল্লা আইশাল আখিরা, আখিরাতের সুখের তুলনায়, আখিরাতের শান্তির তুলনায় দুনিয়ার শান্তি কোনো শান্তি হই না। জোরে বলেন সুবহানাল্লাহ। আখিরাতের সুখের তুলনায় দুনিয়ার সুখ নাই।
দুনিয়ার সুখ নাই।
কারণ জান্নাতে যে মানুষ যাবে, জান্নাতের খাবারের ঘ্রাণ, মনে করেন আজকের মাহফিলের জন্য আমরা তাবারক করছি, প্যান্ডেল থেকে বেশি দূরে না, কাছেই আছে, ঠিক না বেঠি?
কারণ জান্নাতে মানুষ যাবে, খাবারের ঘ্রাণ আমরা তাবারক করছি, ঠিক না বেঠিক?
ঘ্রাণটা কিন্তু সহজ আমরা না খেয়ে এখনো লাগে না, লাগেও কেউ লাগে?
রান্না কিন্তু আমরা না খেয়ে লাগে না, লাগেও লাগে।
এটা জান্নাতের খাবারের ঘ্রাণ চল্লিশ বছর আপ চল্লিশ হাজার বছর হাইটে আপনি যত দূরে যাবেন, এত দূরে থেকে জান্নাতের খাবারের ঘ্রাণ আপনার নাকে লাগবে।
এটা খাবারের ঘ্রাণ চল্লিশ বছর হাজার বছর হাইটে আপনি যত দূরে যাবেন এত দূরে খাবারের ঘ্রাণ
জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বলেন তো, চল্লিশ হাজার বছর হাইটা যাইলে আপনি কত দূরে যাইতে পারবেন?
বলেন তো হাইটে যাইলে দূরে যাইতে পারবেন, এত দূরে থাইকে আপনি খাবারের ঘ্রাণ আপনার নাকে লাগবে, রাজি আছে না আছে না নাই?
এত দূরে থাইকে আপনি জান্নাতের খাবারের ঘ্রাণ আপনার নাকে লাগবে, সেই খাবার খাইতে আমরা রাজি আছি না নাই? কেউ আছে না নাই? রাজি আমরা সবাই, কিন্তু কাম করতে হইলে আমরা বেরাজি, ঠিক না বে ঠিক?
রাজি আমরা সবাই, কাম করতে ঠিক না ঠিক?
হ্যাঁ, কাজ করতে হবে, ওইখানে মুখের কথায় কোনো চলবে না।
কাজ করতে হবে, ওইখানে মুখের কথা কোনো চলবে না।
আল্লাহ এবং তার রাসূলের প্রেম ভালোবাসা, আল্লাহ এবং তার রাসূলের দেখানো এই সুন্দর জিনিসগুলো দিয়ে যদি আমরা আমাদের জীবন গড়তে পারি, তাইলেই শুধু আপনি খাবারের আশা করতে পারেন।
আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা, আল্লাহ এবং তার রাসূলের দেখানো সুন্দর জিনিসগুলো দিয়ে যদি আমরা আমাদের করতে পারি, তাইলে শুধু আপনি খাবারের আশা করতে পারেন।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তিন দিনের বুকা পেয়াসা, সাহরিও নাই ভালো করে, ইফতারও নাই, এমন যখন সময় হয়ে যায়, সুন্দর করে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন খাতুনে জান্নাতের দেখার জন্য যখন ওনার বাড়িতে চলে আসলেন, এমন সময় ক্ষুধার তাড়না অনেক হয়ে যায়।
জান্নাত মা ফাতেমা
সুন্দর করে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন খাতুনে জান্নাতের সামনে যখন দাঁড়ায় গেছে, আমার নবীদের চেহারা আনোয়ারের দিকে তাকাইয়া খাতুনে জান্নাত মুস্কি মুস্কি হাসি মুবারক হাসি, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এবার ডাকতে মানে ফাতেমা রে, তোমার ক্ষুধার তাড়না হলে কইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি আমার কোনো ক্ষুধা নাই। কয় তিন দিন ধরে খাবার খাও না, কয় তারপরে আমার ক্ষুধা নাই গো কেন? রহমাতুল্লিল আলামিন চেহারা আনোয়ারের দিকে যখন আমি তাকাইলাম, আমার তিন দিনের ক্ষুধার তাড়না আমার ফাতেমার চলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যারে আমরা ছিলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বা। নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যারে আমরা ছিলাম না, যাহার প্রেমে পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বা। আল্লাহ মোহাব্বতের নূর দিয়া নূর মুহাম্মদ বানাইয়া, কদ জাআকুম মিনাল্লাহি, কদ জাআকুম মিনাল্লাহি, কোরআনেতে ঘোষণা, যাহার প্রেমে পাক রব্বানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। সবাই বলি মারহাবা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এবার খাতুনে জান্নাতের নিয়ে সুন্দর করে খাতুনে জান্নাতের খাটের মধ্যে সুন্দর করে বসলেন। বসে আমার আল্লাহর দরবারে লাগানি, আল্লাহ আমার ফাতেমারে আপনি পরীক্ষা করেন, ইমানের বাজারে তিন দিনের রোজা রাখছে, আমার খাতুনে জান্নাত দুনিয়ার বাজারের কোনো খানা খায় না। আজকে আমি রহমাতুল্লিল আলামিন সেই পর্যন্ত আমার খাতুনের জান্নাতের জান্নাতে থেকে খাবার না পাঠাইবা, আমি রহমাতুল্লিল আলামিন কিন্তু আজকে খুশি হইতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার নবী রহমাতুল্লিল আলামিন জান্নাতের খাবার চাইছে ফাতেমার জন্য, দেরি করবে না। খাতুনে জান্নাতের ইমানের বাজারে পরীক্ষায় খাতুনে জান্নাত ফার্স্ট হয়েছে, এখানে যা জান্নাতুল ফেরদাউস থেকে মানের খাবার, স্বাদের খাবার, গ্রানের খাবার যেটা আছে, আমার ফাতেমার কদম মুবারকের মধ্যে খাবারটা পৌঁছে দিয়ে বলেন আল্লাহু আকবার। নিয়ামত বাড়ছে না কমছে? কেউ বাড়ছে না কমছে? জান্নাতের এক লুকমা খাবার খাইলে সমস্ত দুনিয়ার খাবারের স্বাদ মানুষ অটোমেটিকলি ভুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলেন, এই যে না খায় আর রোজা রাখার পর ইফতারের সময় খালি রুটিটা দান করছে, আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছে, আল্লাহ আমার নিয়ামত দিছেন, আমি ইফতারের সময় যে দান কইরা দানের আমলটা যে করতে পারছি, যেটা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি আমি আল্লাহর নিয়ামত তোমারে দিলাম, এই নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করো, নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতের মাত্রা আমি আল্লাহ তোমারে বাড়াইয়া দিয়াম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ খাতুনে জান্নাতের দুনিয়ার খাবারের পরিবর্তে আমার আল্লাহ জান্নাতের খাবার দিলেন। আল্লাহর নবী রহমাতুল আলামিন ডাক দিয়ে কয়, ফাতেমা, আমারে দেখা মাত্র তুমি তোমার খাবারের কথা ভুলে গেলা, ক্ষুধার তাড়নায় ভুলে গেলা। কারণটাকে? কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চেহারা মুবারকের দিকে যখন আমি খাতুনে জান্নাত তাকাইলাম, আমি তাকায় দিকে আমার পেটটা আর এমন আগের মতো না, পেট মুবারক আমার ভালোভাবে খাইলে যেমন ভরা লাগে, রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারকের দিকে তাকাইয়া আমার খাবারের ক্ষুধার তাড়নার কথা আমার আর মনে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। বলছে কেন রহমাতুল্লিল আলামিন মসজিদে নববী, নবীজি যখন মসজিদে নববী বানাইলেন, এখানে তো অনেকে আছেন মসজিদে নববীতে গেছেন, হাজী সাহেব আছেন অনেকে, সবাই দেখছেন মসজিদে নববী। এখন তো সুন্দর করে বানাইছে। নবীজি যখন নিজের হাত মুবারক দিয়ে মসজিদে নবী বানাইছেন তখন এত সুন্দর ছিল না। খেজুর গাছের চাটাই দিয়া এই মসজিদে নববীর এই জিনিসগুলো প্রথম অবস্থায় বানাইছিল। তো মসজিদে নববীর বারান্দার মধ্যে সত্তর জন সাহাবী থাকতো, যারা বাড়িঘর সব সাইরে দিছে নবীর প্রেমের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। সব সাইরে দিছে নবীর প্রেমে। কারণ এরা মসজিদে নবীর বারান্দায় থাকতো, যদি খাবার নবীজি তারারে দিত তারা খাইতো, আর না দিলে তারা না খাইয়ে থাকতো, এরকম অবস্থা। তো নবীজি একদিন যুদ্ধের মাঠে গেলেন, সাত দিন পরে আইসে, আইসা দেখে এই সাহাবীরা পেটটা মাটির মধ্যে লাগায় শুয়ে গেছে। যেই মাত্র রহমাতুল্লিল আলামিন আমার নবীর চেহারা আনোয়ার দেখার পরে তারা পেটটা মাটি থেকে যেমন ভাবে লাগানো ছিল, আমার নবীর নবীর চেহারা মুবারক দেখার সাথে তারা সবাই ওইটা দাঁড়ায় গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি তারার কাছে আসলেন, আয়েশা ডাক দিয়ে বলে, ব্যাপারটাকে আগে দেখলাম তোমাদের পেটটা মাটির মধ্যে লাগায় শুয়ে রাখলাম, এখন আমারে দেখা মাত্র তোমরা সুন্দর করে উঠে দাঁড়ায় গেলা, এখন কি তোমাদের ক্ষুধা নাই নাকি? এবার সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই মাত্র আপনার চেহারা আনোয়ার দেখলাম আমরা সাহাবীরার ক্ষুধার কথা আমরা ভুলে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও ক্ষুধা নাই। কো কারণ কারণ তো ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা আনোয়ারের দিকে তাকাইলে আমাদের আর কোনো ক্ষুধা থাকে না, পেটের ক্ষুধা আমাদের নাই, আপনার চেহারার দিকে তাকাইলে দুনিয়ার কথাই ভুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা এত পরিমাণ ভালোবাসতেন নবীজিরে, এত পরিমাণ মহব্বত করতেন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে। নবীজি একদিন ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, আমি জানতে চাই আমি নবীরে তোমরা কত ভালোবাসো। ইয়া রাসূলুল্লাহ, আপনারা জীবন পৃথিবীর সব মানুষের চাইতে বেশি ভালোবাসি। নবীকে আরো একটু বাদ আছে, হযরত উমরকে বলেন তুমি কত ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আমার জানটা যে আমার কাছে যত প্রিয়, এর চাইতে বেশি আপনার নবীরে ভালোবাসে। যেটা বলেন সুবহানাল্লাহ। জানের চাইতে বেশি নবীরে ভালোবাসতে হবে। জানের চাইতে বেশি আমরা নবীরে যদি ভালোবাসি, বেশি মহব্বত ভালোবাসা আমরা করি, তাহলে বলেন তো আমরা এই নবীজির সুন্নতে দাড়িটা রাখার দরকার আছে না নাই? কেউ আছে না নাই? এটা হচ্ছে আমরা যদি দাড়ি রাখি নবীরে মহব্বত করি, এটা হবে সুন্নতি দাড়ি, এটা হবে সুন্নতি, এটা হচ্ছে আসল নবীরে ভালোবাসা। আর নবীর গুণের সাথে বিয়াদবি কইরা আপনি এই সুরত সারত লাগলে এগুলা বিয়াদবির কারণে এগুলা বরবাদ হয়ে যায়। কিন্তু নবীরে মহব্বত করে ভালোবেসে আপনি যদি দাড়ি রাখেন, এটা সুন্নতি দাড়ি হবে। আর এক একটা দাড়ির মধ্যে সত্তর জন ফেরেশতা এটারে হিফাজত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। একদম মানুষ নতুন মাত্র মুসলমান হইছে, এটা তার বুঝে নাই, তো এই দাড়ি বেশি না। অনেক মানুষের দেখেন একের বয়স বেশি হইলেও দাড়ি উঠই না ভালো করে। হ্যাঁ, তো পাবলিকে কয় হেড জমিটা বেশি শ্বাস হইছে না, কি হইছে না, এটা উর্বর না বেশি, এটা লেগে দাড়ি এটার মধ্যে উঠছে না বেশি। দেখছা এই অল্প একটু দাড়ি, দুইটা দাড়ি এরকম, এটা লইয়া নবীজির সামনে যখন আসছে, আল্লাহ নবী রহমাতুল আলামিন একটা মুসকে হাসি মুবারক দিছে, জোরে বলেন সুবহানাল্লাহ। এ সাহাবী মনে মনে করলো আমার দুইটা দাড়ি দেখা দেখা নবী যে হাসি দিল, মনে বেশি একটা ভালো লাগতো, এরকম মনে ধারণা করছে আর কি। নবী যে কি বুঝাইছে এটা উনি বুঝতে, নতুন মাত্র মুসলমান হয়েছে। এগিয়া করছে গিয়ে দুইটা ফালাইয়া আবার নবীর সামনে আসছে। আল্লাহ নবী রহমাতুল আলামিন মুখটা ঘুরায় নিলেন। এই সাহাবীকে ব্যাপারটা কি, মুখটা ঘুরায় নিল, নবীজির কদমে যায়া এবার কইছে, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আপনি মুখটা ঘুরাইলেন কেন? আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরে, তুমি যখন দাড়িটা রাইকা যখন আমার সামনে আসলা, তোমার দাড়ি দুইটা হতে পারে, আমি কামলেওয়ালা নবী রহমাতুল লিল আলামিন এবার তাকায় দেখি তোমার দুইটা দাড়ির প্রত্যেকটা দাড়ির মধ্যে সত্তরটা ফেরেশতা সুন্দর করে দাড়িগুলো হেফাজত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পাশে আছে, আমি শেষ করে দিই এক মিনিট। এক একটা দাড়িতে সত্তর জন ফেরেশতা এটা হেফাজত করতেছে। যে বলেন তো আপনারা না কইবেন মাঝে মধ্যে এরকম হয়, আমরা ঠাট্টা মস্কারি করি অনেক ইসলামের বিষয় নিয়ে, সব বিষয় নিয়ে ঠাট্টা মস্কারি করতে নাই। অনেকে যে বলেন একটা ফেরেশতা দাড়ি যদি সত্তরটা ফেরেশতা, তাই আমরা কতগুলো দাড়ি আছে, এতগুলো ফেরেশতা থুতার মধ্যে এটা বাটটা লয় কিভাবে? ঠিক না বে ঠিক? হ্যাঁ, এরকম বলার সুযোগ ইসলামে নাই। এগুলো আল্লাহর কুদরতি জিনিস। আল্লাহ পাক কুদরতিভাবে এগুলো হেফাজত করে।
কুদরতিভাবে
এগুলো হচ্ছে মানুষের মর্যাদা। আল্লাহ পাক এই মর্যাদাগুলো যারা নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রেম নিয়ে যারা এ দাড়িগুলো রাখে, আল্লাহ পাক তারার এই সম্মান দান করে।
আল্লাহ পাকের মর্যাদাগুলো যারা নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রেম নিয়ে দাড়িগুলো রাখে,
জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, সম্মানিত হাজিরিন যারা আছেন আপনারা ভিতরে চলে আসেন।
সম্মানিত হাজিরিন যারা আছেন চলে আসেন।
আমি শুধু শৃঙ্খলার জন্য বসছি, কারণ আমি বয়ান করার সুযোগটা আমার নাই, অনেকটা দিক সামলাইতে হয়, এজন্য অল্প একটু শুধু আমি বরকতান হিসাবে বসলাম।
আমি শুধু শৃঙ্খলার জন্য বসছি, কারণ আমি বয়ান করার সুযোগ আমার নাই, সামলাইতে হয়। হিসাবে বসলাম।
যাই হোক, আপনারা যারা আছেন সবাই মেহরবানি করে আস্তে আস্তে ভিতরে এসে বসে যান।